নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। আজকে যে ভিডিওটা হতে চলেছে এটার জন্য অনেক দিন থেকে অনেক মানুষ কিন্তু রিকোয়েস্ট করে যাচ্ছেন না আমরা গোলাপ গাছ করব। তো অনেকবার আমরা ট্রাই করেছি কিন্তু আমরা আমাদের গোলাপ গাছকে ঠিকঠাকভাবে রাখতে পারিনি। অনেক চারা কিনেছি কিন্তু সেই গোলাপ গাছকে আমরা বাঁচিয়ে রাখতে পারিনি। শীতের টাইমটাতে আমাদের গাছে ফুল হয়েছে কিন্তু সেই গাছটাই একটু গরমের হাওয়া পড়তে আস্তে আস্তে প্রবলেম শুরু করেছিল এবং শেষ পর্যন্ত কিন্তু গাছটা মারা গিয়েছে। তো এমন কি গাছ বা কোন গোলাপটা আমরা খুব সহজের মধ্যে করতে পারবো সেই ব্যাপারটা নিয়ে আজকের কিন্তু ভিডিও হতে চলেছে। দেখুন বন্ধুরা, প্রথম আমরা যখন গোলাপ করি আমরা শুধু গোলাপের এরকম ফুলগুলো দেখি যে ফুলটার কালার কি, আর যখনই আমাদের সেই কালারটা পছন্দ হয় আমরা নার্সারি থেকে সেই কালারের গাছ নিয়ে আসি। তো প্রত্যেকটাই যে ফুল দেখাচ্ছি এই প্রত্যেকটা ফুলের কিন্তু এক একটা নাম আছে, এগুলো সব আলাদা আলাদা এক একটি ভ্যারাইটি। তো ভ্যারাইটি দেখে আমাদেরকে কিন্তু এবারে গোলাপ গাছ করতে হবে। যারা অনেক দিন থেকে গোলাপ গাছ করতে চাইছেন কিন্তু গোলাপ গাছ টবে করতে পারেননি। কিছু কিছু গাছ আছে যারা অল্পতেই প্রচুর প্রবলেম করে। শীতের টাইমটা ঠিক থাকে, গরমে প্রবলেম হয়। আবার কারো পুরো শীতটাতে কোনো গ্রোথ হয় না, যখনই একটু করে গরমের হাওয়া পড়তে শুরু করে তারপর থেকে গ্রোথ হয়। তো এই রকম প্রচুর গাছ। আবার কিছু কিছু গাছের আছে যে বর্ষাকালে ফাঙ্গাস হয়ে যায়, প্রচুর পরিমাণে ফাঙ্গাস হয়। কিছু কমন প্রবলেম গোলাপ গাছের থাকে, কিন্তু কিছু কিছু ভ্যারাইটির ক্ষেত্রে এই প্রবলেমটা মাত্রাতিরিক্ত হয়ে যায়। তো সেই সমস্ত গাছের জন্য প্রচুর কেয়ার প্রয়োজন, যে কেয়ার আমরা সবাই করতে পারি না। তো আজকে আপনাদেরকে আমি এমন 5টি ভ্যারাইটি বলবো যা বাগানে আপনি লাগান, নির্দ্বিধায় সেই গাছ আপনার বেঁচে থাকবে। ফুল একটু কম বা বেশি হতে পারে, কিন্তু গাছ বেঁচে থাকার ক্ষেত্রে কোনো প্রবলেম হবে না। তো এরকম 5টি ভ্যারাইটি আপনাদেরকে বলবো, প্রত্যেকটি ভ্যারাইটির নাম বলবো, বৈশিষ্ট্যগুলো বলে দেব, কোন প্রবলেমটা হয়, কি অ্যাডভান্টেজ আমরা পাবো। তো সব ব্যাপারটা নিয়ে আজকের ভিডিওটি হতে চলেছে। ভিডিওটি শেষ অবধি দেখবেন, ভালো লাগলে প্লিজ একটি লাইক দেবেন, আর চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। প্রথমেই আমি যে ভ্যারাইটি দেখাবো সেটা অত্যন্ত একটি পপুলার ভ্যারাইটি, কত পরিমাণে আগে ফুল হয় সেটা দেখাই।
এই যে দেখুন, এক একটি ডালে এই রকমভাবে গাছে কিন্তু ফুল হবে। প্রত্যেকটা ডালে ডালে এইরকমভাবে কিন্তু প্রচুর প্রচুর ফুল হবে। দেখুন কত সুন্দর গাছটি। তো এই গাছটির নাম হচ্ছে মিডনাইট ব্লু। এই মিডনাইট ব্লু কোনো রকম প্রবলেম ক্রিয়েট করে না। পোকার আক্রমণ এই গাছে কম হয়, এই গাছে ফাঙ্গাসের আক্রমণ নেই, এই গাছে ডাইব্যাকের যে প্রবলেম সেই প্রবলেম নেই বললেই চলে। যেখানে খুশি এর ডাল কাটুন, একে খুব কম খাবার দিন, তথাপি এই গাছের হাসি কিন্তু কখনোই বন্ধ হবে না। এতটাই ভালো একটি ভ্যারাইটি এই মিডনাইট ব্লু। ফুলের কালার অনেকটা ব্লু, তবে যত ঠান্ডা পড়বে এই কালারটা ব্লু হয়। যদিও ক্যামেরাতে ঠিকঠাকভাবে হয়তো ব্লু বোঝা যাচ্ছে না, এই জায়গার এই ফুলটিকে শুধুমাত্র কিছুটা ব্লু বলে মনে হচ্ছে, অন্যান্য ফুলগুলোকে ব্লু বলে মনে হচ্ছে না, কিন্তু এটা ব্লু, ঠিক আছে। এই জায়গায় একটি ফুল আছে, দেখুন ব্লু কালারটা অনেকটাই আসছে ক্যামেরাতে। তো এটার নাম হচ্ছে মিডনাইট ব্লু। মিডনাইট ব্লুয়ে কিন্তু কোনো রকম প্রবলেম নেই, নির্দ্বিধায় করুন। একটা ফ্রেশ গাছ, তরতাজা গাছ, ফুলের সাইজ খুব বড় হয় না, অনেকটা দেশি ভ্যারাইটির যে গোলাপ সেই গোলাপের মতো। যারা বলছেন যে দেশি ভ্যারাইটির গোলাপের আমরা চারা পাচ্ছি না, তাদের জন্য এটা কিন্তু খুব ভালো একটি পছন্দ হবে মিডনাইট ব্লু, ঠিক আছে। শীতে, গরমে, বর্ষায় কোনো সময় গাছে কোনো প্রবলেম হবে না। অল্প খাবার দিন, অল্প কীটনাশক দিন, অল্প যত্ন করুন, দেখবেন এই গাছ সবসময় বাগানে হাসছে এবং সারা বছর ধরে এরকম থোকায় থোকায় আপনাকে কিন্তু ফুল দিয়ে যাবে। 10 ইঞ্চির টবে এই গাছ খুব সুন্দরভাবে করা যাবে, কোনো অসুবিধা কিছু হবে না। এই গাছটি আপনারা সংগ্রহ করুন, এটার নাম হচ্ছে মিডনাইট ব্লু। সেকেন্ড আরেকটি ভ্যারাইটি দেখাবো, যে ভ্যারাইটির ফুল খুব বড় রকমের হয়, গাছ একদম তরতাজা থাকে, কোনো রকমের প্রবলেম নেই, শুধুমাত্র একটু কীটনাশকের চাই, কারণ ফুল প্রচুর বড়, কুঁড়ির আড়ালে অনেক সময় লেদা পোকা টাইপের একটা পোকা থাকে, অন্য কিন্তু এই গাছের কোনো প্রবলেম নেই, নো ফাঙ্গাস। বর্ষা বলুন, শীত বলুন, গ্রীষ্ম বলুন, সমানে ফুল দেবে। শীতকালে তো ফুল হয়েই, আবার গ্রীষ্মকালে ওর চেয়ে বেশি ফুল হয়ে যায়, ঠিক আছে। যখন পুরো বাগান ফাঁকা তখনও এই ভ্যারাইটির মধ্যে ফুল দেখতে পাবেন। এই যে ফুলটা, ফুলটা অত্যন্ত সুন্দর। এখন দেখুন ফুলের সাইজ মোটামুটি ঠিক আছে, আরও ফুলের সাইজ বড় হয়, ঠিক আছে। এটা থার্ড ফ্লাওয়ারিং চলছে এর প্রুনিং করার পরে, তাই ফুলের সাইজ একটু ছোট হয়েছে। প্রচুর বড় ফুল হয়। এই দেখুন কিছু কিছু পোকা এর মধ্যে থেকে যায়, ঠিক আছে। যেহেতু ফুল বড়, ফুল যে সমস্ত গাছের বড়, যে সমস্ত গাছের গ্রোথ খুব সুন্দর, সেই সমস্ত গাছে কিন্তু পোকার মানে লোভটা বেশি থাকে।
তো এই পোকা তাড়ানোর জন্য কীটনাশক আমি বলে দেব। আমি যেরকম বাগানে বলি যে সপ্তাহে একদিন করে কীটনাশক দিন, ব্যাস, আর কিচ্ছু করতে হবে না। তারপরে আমি যে পরিচর্যার রুটিন বলি সেই রুটিন যদি ফলো করেন, এই গাছ আপনাকে ফুলে ভরিয়ে রাখবে। ঠিক আছে, এত সুন্দর একটি গাছ। ভ্যারাইটির নাম প্রেসিডেন্ট প্রণব। আরও বলে দিই বন্ধুরা, এই ভ্যারাইটির নাম প্রেসিডেন্ট প্রণব। আমাদের মাননীয় প্রেসিডেন্ট প্রণব মুখোপাধ্যায়ের নামে এই ভ্যারাইটি করা হয়েছে। এটি পুষ্পাঞ্জলি প্রণবীর নার্সারি থেকে এই ভ্যারাইটি আমি সংগ্রহ করেছি। দারুণ ভ্যারাইটি, এটা হচ্ছে প্রেসিডেন্ট প্রণব। প্রেসিডেন্ট ভবনে এই ভ্যারাইটি আমাদের দেখতে পাওয়া যায়। তো ভীষণ ভালো ভ্যারাইটি। শীত বলুন, বর্ষা বলুন, গ্রীষ্ম বলুন, কোনো সময় এই গাছে কোনো প্রবলেম হয় না। ফাঙ্গাসের প্রবলেম জিরো, কোনো রোগবালাই নেই। শুধুমাত্র একটু পোকার উপদ্রব হয়। যদি আমরা ঠিকঠাকভাবে কীটনাশক একটু দিয়ে দিতে পারি, এই গাছ থেকে কিন্তু কোনো প্রবলেম হবে না। তো এটা আপনারা সবাই করতে পারেন। যারা নতুন আছেন তাদের জন্য এটা খুব ভালো একটি পছন্দ। এবারে 3 নাম্বার একটি ভ্যারাইটি দেখাবো। আমি গাছটির কাছে যাই। এটা অত্যন্ত ভালো এবং সবার মন কাড়া ভ্যারাইটি। ঠিক আছে, অত্যন্ত ভালো, সবার মন কাড়বে এমন একটি ভ্যারাইটি। দেখুন, ফুল বলে দিচ্ছে যে গাছ কীরকম আছে। কম খাবার দিন, কম যত্ন করুন, শীত বলুন, গ্রীষ্ম বলুন, বর্ষা বলুন, সব সময় এই রকমভাবে থোকায় থোকায় ফুল। ঠিক আছে, এটা ফ্লোরিবান্ডা ভ্যারাইটির অন্তর্গত। তো ফ্লোরিবান্ডা গ্রুপের এই ভ্যারাইটির গোলাপটি সবথেকে পপুলার। শোয়ের মাঠে এই গোলাপ আপনারা দেখতে পাবেন। আপনারা যারা ভাবছেন যে আমরা ভালো গোলাপ করতে পারি না, তারা কিন্তু এই ভ্যারাইটি থেকে যদি ট্রাই করেন অবশ্যই গোলাপ ফোটাতে পারবেন 100%। এর নাম হচ্ছে সদাবাহার। কোনো রকমের ফাঙ্গাস বলুন বা কোনো রোগ জ্বালা বলুন, কিচ্ছু নেই। যেখানেই ডাল সেখানেই এই রকম ফুল। যত্ন পাক বা নাই পাক, এই গাছের ফুল কিন্তু হবেই হবে। প্রচুর পরিমাণে ফুল হবে এবং এই রকম থোকায় থোকায় কিন্তু ফুল ধরে থাকবে। ঠিক আছে, বাগানকে পুরো আলো করে রাখবে এই ভ্যারাইটি। নাম হচ্ছে সদাবাহার। এনি টাইম ফুল পাবেন এই সদাবাহার ভ্যারাইটি থেকে। এটা 3 নাম্বার ভ্যারাইটি হিসাবে আমি বললাম। দারুণ একটি ভ্যারাইটি, এটা কিন্তু প্রত্যেকেই রাখবেন। বিভিন্ন জায়গায় এই সদাবাহার ভ্যারাইটির চারা কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমি পুষ্পাঞ্জলি প্রণবীর নার্সারি থেকে এটা নিয়েছি। পুষ্পাঞ্জলি প্রণবীরে আছে, পুষ্পাঞ্জলি অশোক আছে, অর্থাৎ খড়গপুর। ঠিক আছে, জকপুরে যদি আপনারা যান সেখান থেকে পাবেন। অনলাইনেও আপনারা অর্ডার করাতে পারবেন। বুঝে সুঝে করবেন, কোথা থেকে নেবেন ব্যাপারটা পুরোপুরি আপনি ঠিকঠাকভাবে করবেন। এর নাম হচ্ছে সদাবাহার। ঠিক আছে, 4 নাম্বার একটি ভ্যারাইটি দেখাবো, খুব জনপ্রিয় ভ্যারাইটি, বাগানের একদিকে আছে, আমি যাই সেখানে। তো সেই ভ্যারাইটি থেকেও কিন্তু খুব ভালো রকমের আমরা রেজাল্ট পাই।
আমার ভীষণ পছন্দের একটি গোলাপ এবং আমি যে সমস্ত গোলাপগুলো বলছি সেগুলোতে কোনো প্রবলেম নেই। দেখুন দূর থেকে আমি দেখাই, এই দেখুন ফুলে একদম ঠাসা হয়ে থাকবে। গাছের হাইট একটু মোটামুটি 6 ফুটের মতো হবে, 5.5 ফুট থেকে 6 ফুট। আর ফুল ফুটবে এইরকম। ফুলের সাইজ মোটামুটি মিডিয়াম সাইজ। এটাও হচ্ছে মিনিয়েচার বলা যাবে না, এটা হচ্ছে ফ্লোরিবান্ডা, ঠিক আছে, বা অনেকটা একে বলতে পারেন গ্যান্ডি ফ্লোরা, ঠিক আছে। এটা হচ্ছে খুব সুন্দর, দেখুন ভ্যারাইটি কত সুন্দর, দেখুন কত পরিমাণে ফুল ফুটেছে এবং ফুলের প্রচুর মানে দিন পর্যন্ত লাস্টিং করে। এই ফুলগুলো প্রায় আজকে 25-26 দিন হয়ে গেছে, এখনও ফুলগুলোর কালার কিন্তু খুব যে থ্রেড হয়ে গেছে এমনটা নয়, খুব ভালো, ঠিক আছে। দেখুন দারুণ ভ্যারাইটি। ভ্যারাইটির নাম হচ্ছে গোল্ড রিপ, গোল্ড রিপ, ঠিক আছে। গোল্ড রিপ ভ্যারাইটি খুব ভালো, মানে যারা কোনোভাবেই গোলাপ করতে পারছেন না তাদের জন্য এই গোল্ড রিপ ভ্যারাইটি খুব ভালো। কোনো রকমের ফাঙ্গাস নেই। এই গাছ আমার আজকে বাগানে 4 বছরের মতো আছে, কোনো ফাঙ্গাস আমি এখনও পর্যন্ত এই গাছে দেখিনি। পোকার উপদ্রব নেই, খাবার পেলেও আচ্ছা না পেলেও আচ্ছা, সব কিছুতেই মানিয়ে নিতে পারে। প্রচণ্ড গরমের প্রবলেম নেই, প্রচণ্ড বর্ষাতে প্রবলেম নেই, দারুণ ভ্যারাইটি, ঠিক আছে। ফুলের সাইজ মিডিয়াম আছে, ফুল প্রচুর দিন থাকবে। যারা টবে গোলাপ করবেন বলছেন, বড় গাছ চাই, ভালো একটা গ্লেজি পাতা চাই, তাদের জন্য গোল্ড রিপ। দেখুন কত সুন্দর পাতা, দেখুন। এটা আমি 4 নাম্বার ভ্যারাইটি হিসাবে বললাম। অসম্ভব সুন্দর এই ভ্যারাইটি, নির্দ্বিধায় করুন, ছাদ বাগানে এখন গাছ এনে লাগান, কোনো অসুবিধা নেই। এটা গোল্ড রিপ, দারুণ ভ্যারাইটি, সবাই কিন্তু এটা ট্রাই করুন। আরেকটা ভ্যারাইটি দেখাবো, প্রচুর বড় বড় ফুল হয় এবং গাছ সেরকম সলিড একটি গাছ এবং সারা বছর ধরে ফুল হয়। এটা হচ্ছে ছোটোটা, ছোটোটাকে নিয়ে আমি দেখিয়ে দিই। এই দেখুন, জাস্ট এটা 1.5 বছরের গাছ আছে। দেখুন একটা ছোট্ট গাছ, তো কত পরিমাণে দেখুন গাছে কুঁড়ি, দেখুন সব ডালে ডালে কুঁড়ি হয়ে আছে। এবং এই ফুল একদম মরে শুকিয়ে যাবে, কিন্তু এর পাপড়ি খসে পড়বে না, এত সুন্দর এলিজাবেথ, ঠিক আছে। দারুণ গাছ এবং গ্লেজি পাতা। আমি একটা পুরনো গাছ আছে আমার, সেই গাছটা দেখাবো, সেই গাছটা দেখলে আরও আপনাদের মন ভরে যাবে। তো একদম বাগানের প্রথমে আমার সেই গাছটি আছে, ফার্স্ট লাগানো আমার গোলাপ। তো দেখাই সেটা আপনাদেরকে, তো সেটা দেখালেই আপনারা বুঝতে পারবেন এবং আশা করি অনেকের এটা ভালো লাগবে, অনেকে চাইবেন এই ভ্যারাইটি। মোটামুটি ভ্যারাইটিগুলো আপনারা পেয়ে যাবেন, একটু চেষ্টা করুন, অবশ্যই পেয়ে যাবেন। আমি মোটামুটি আমার এখান থেকে খড়গপুরটাই কাছে, মানে খুব কাছে নয়, তবে মোটামুটি কাছে, 60 কিলোমিটারের মধ্যে আমার এখানে খড়গপুরেই আমি এটা নিয়েছি সবগুলো। তো দেখুন গাছ দেখুন এবং কত পরিমাণে কুঁড়ি হয়েছে দেখুন। এই হচ্ছে এলিজাবেথ, নো প্রবলেম, ঠিক আছে। বিরাট বড় বড় ফুল হবে, ঠিক আছে। দেখুন এলিজাবেথ যদি একটা কি দুটো ভ্যারাইটি করা হয় তাহলে মন পুরো ভরে যাবে। দেখুন ফুলের সাইজ, সেরকম বড় বড় ফুলের সাইজ। এটা হচ্ছে গ্যান্ডি ফ্লোরা প্রজাতির একটি গোলাপ, গ্যান্ডি ফ্লোরা। এটা হচ্ছে এলিজাবেথ। একদম টপ যারা গোলাপ করবেন ভাবছেন তাদেরকে বলবো এই ভ্যারাইটি আপনারা ট্রাই করতে পারেন। এই ভ্যারাইটি কিন্তু দারুণ রকমের ফুল দেয়, কোনো রকমের গাছে প্রবলেম নেই। মানে ফাঙ্গিসাইড যদি একাধবার নাও দেওয়া হয় এর কোনো মানে ব্যাপার পড়বে না, ফুলের মধ্যে বলুন গাছের মধ্যে বলুন কোনো রোগ নেই, ঠিক আছে। 100% একদম একটা পিওর গাছ এবং বাগান সবসময় আলো করে রাখবে। একটা কি দুটো যদি এই গাছ থাকে তাহলেই হলো, ঠিক আছে। সারা বছর ফুল এবং বড় বড় মাপের ফুল এবং এক একটা ফুল প্রায় এক মাস পর্যন্ত লাস্টিং, ঠিক আছে। এই ফুলটা প্রায় আজকে 15 দিন আগে ফুটেছে, তো এই ফুল অনেক দিন পর্যন্ত এখনও লাস্টিং করবে। দেখুন আমি চারিদিক থেকে দেখাই, সব ধার থেকে দেখুন খুব সুন্দর সুন্দর কুঁড়ি, প্রত্যেকটা জায়গায় কুঁড়ি এবং একদম সজা এর মানে স্টিকগুলো। খুব ভালো ভ্যারাইটি এলিজাবেথ, এটা আপনারা ট্রাই করুন, কোনো রকমের প্রবলেম হবে না এই গাছ করতে। এই যে 5টি ভ্যারাইটি বললাম বন্ধুরা, এই 5টি ভ্যারাইটির মধ্য থেকে আপনারা গাছ নির্বাচন করুন। যারা গোলাপ গাছ করতে পারছেন না, মারা যাচ্ছে রোগে বা ফাঙ্গাসে বা বৃষ্টির জলের কারণে, তো তাদের জন্য এই গাছ কিন্তু খুব ভালো হবে। এই 5টি গাছেই আপনারা ট্রাই করুন। আর যারা করবেন তারা যদি আরও কিছু ডিটেলস চান আমার কাছে প্রশ্ন করবেন, আমি সেই ডিটেলসগুলি দিয়ে দেবো। ধন্যবাদ বন্ধুরা, প্রত্যেক ভালো থাকবেন। আজ এটুকুই।